মাসিকের সময় স্ত্রী সহবাস। মাসিকের সময় স্ত্রী সহবাস কুরআন হাদিস উভয়ের আলোকেই নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে মাসিক সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন, উহা অশুচি। সুতরাং মাসিকের সময় তোমরা স্ত্রীদের থেকে দূরে থাক এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের নিকটে যেও না। সূরা আল বাকারা আয়াত 222। পবিত্রতা লাভের পর তারা গোসল না করা পর্যন্ত তাদের নিকটে যাওয়া বৈধ নয়, কেননা একই সাথে আল্লাহ তাআলা আরও বলেছেন, যখন তারা ভালোমতো পাক পবিত্র হয়ে যাবে তখন তোমরা তাদের নিকটে আল্লাহর নির্দেশ মোতাবেক গমন কর। সূরা আল বাকারা আয়াত 222। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহবাস ব্যতীত তোমরা তাদের সাথে সব কিছুই কর। মাসিকের সময় সহবাস যে কঠিন পাপ, তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিম্নোক্ত বাণী থেকে প্রণিধানযোগ্য। তিনি বলেন, যে ব্যক্তি কোনো ঋতুবতীর সাথে মিলিত হয় কিংবা কোনো মহিলার পশ্চাৎদ্বারে সঙ্গম করে অথবা কোনো গণকের নিকটে যায়, নিশ্চয় সে মুহাম্মাদের ওপর যা অবতীর্ণ হয়েছে তার সাথে কুফরি করে। 2. অজ্ঞতাবশত যদি কোনো ব্যক্তি মাসিকের সময় স্ত্রী সহবাস করে তাহলে তাকে এজন্য কোনো কাফফারা দিতে হবে না, কিন্তু জেনে শুনে যারা এ কাজ করবে তাদেরকে নির্ধারিত এক দিনার বা অর্ধ দিনার কাফফারা দিতে হবে। এই সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত আছে। 3. এখানে এক দিনার বা অর্ধ দিনার দুটি সুযোগে যে কোনো একটি নেওয়া যাবে বলে কেউ কেউ মত প্রকাশ করেছেন। কেউ কেউ বলেন, যদি মাসিকের শুরুতে যখন প্রথম রক্ত বেশি আকারে বের হতে থাকে তখন কেউ সহবাস করে তবে এক দিনার, আর যদি মাসিকের শেষে যখন রক্ত কম বের হয় অথবা তার গোসলের আগে সহবাস করা হয় তবে অর্ধ দিনার সদকা করতে হবে। আর এক দিনারের পরিমাণ হচ্ছে 25-4 গ্রাম স্বর্ণ অথবা সমপরিমাণ মূল্যের কাগজের মুদ্রা। সহিহ মুসলিম, মিশকাত, হাদিস নং 545। 2. তিরমিজি, মিশকাত, হাদিস নং 551। 3. তিরমিজি, হাদিস নং 125। সুনান আবু দাউদ, সুনান নাসাই, মিশকাত, হাদিস নং 553, সনদ সহিহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির সুন্নতি তরিকায় চলার তৌফিক দান করুক, আমিন। এমনই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।